নমস্কার বন্ধুরা, আমি অলি, লাইফ উইথ Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকেও কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। তো আজকে আমি মেদিনীপুর যে বেড়াতে গেছিলাম তার সেকেন্ড পার্টটা নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। সেদিন পুরো ভিডিওটা আপলোড করা হয়নি, কারণ তাহলে অনেক বড় হয়ে যাচ্ছিল। পুরো 3 দিনের ভিডিও যদি একসাথে আপলোড করি তাহলে অনেকেই আমার ভিডিওটা দেখবে না। সেই কারণেই আমি ভিডিওটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তো এটা নেক্সট দিন যেদিন আমরা গেছি, শুক্রবার গেছি, শুক্র শনি দুদিনের ভিডিও দিয়েছিলাম হাফ হাফ করে। আর এটা হচ্ছে রবিবারের ভিডিও। তো রবিবার দুপুরে আমরা খেতে বসেছি, সেই ভিডিওটা এখান থেকে শুরু করছি। তারপরে আমি সারাদিন কি কি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন, দুপুরবেলা খাবার টাইমে চলে এসেছি। এই যে দেখুন, এখানে রায়তা করেছে, রায়তাটা ভীষণ ভালো হয়েছিল। এটা চিলি চিকেন আর করেছে ফ্রায়েড রাইস। এই যে দেখুন ফ্রায়েড রাইস ভীষণই ভালো হয়েছিল। এটা কিন্তু সম্পূর্ণ আমার দিদির মেয়ে, বড় মেয়ে মাম, ওই করেছে সম্পূর্ণ একা হাতে, মানে কারোর হেল্প নেয়নি, কারোর হেল্প ছাড়াই ও কিন্তু পুরো রান্নাটাই একা করেছে। আমরা ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখছি ওর রান্না হয়ে গেছে। আর এই যে দেখুন এখানে পোগোসোনা, যেই আমি ওর ফটো ভিডিও করা শুরু করেছি অমনি ও দেখুন চলে যাচ্ছে। আর এখানে দেখুন কত টিয়া পাখি, ওদের ছাতে না এরকম চাল ছড়িয়ে দিলে প্রচুর টিয়া পাখি আসে। অনেকগুলো টিয়া পাখি একসঙ্গে ছিল। যেই আমি ভিডিও করার জন্য গেছি অমনি না সব টিয়া পাখিগুলো উড়ে চলে গেছে। এক ঝাঁক টিয়া পাখি ছিল, এত সুন্দর লাগছিল যে আমি ভিডিও না করে পারলাম না। এই যে দেখুন, এখন তো খুব কমই রয়েছে, আরও বেশি টিয়া পাখি ছিল। এই যে দেখুন টিয়া পাখিগুলো, আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এই যে দেখুন তারে বসেছে, এই যে গাছের ডালেও বসেছে, সবুজ ডালে বসেছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু ওখান থেকে খুব সুন্দর লাগছিল। মানে প্রচুর টিয়া পাখি, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না।
এই যে দেখুন কি সুন্দর তারের মধ্যে বসে রয়েছে টিয়া পাখিগুলো, জুম করে তোলা হয়েছে। আবার দুপুরবেলা খাওয়ার টেবিলে চলে এলাম। এই যে দেখুন আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর রায়তা। তো আমি আর দিদি খাচ্ছি, সেটাকে একটু ভিডিও করে নিলাম।
দারুণ হয়েছে মাম্পি।
এই যে লোকে বলে না বিরিয়ানি ঝামেলা বেশি, ফ্রাইড রাইস চিলি চিকেনের ঝামেলা বেশি, বিরিয়ানিতে না ঝামেলা কম।
তাই
আজকে চালটা ঠিক আছে না, সেদিন একটা ভুলে গেছে।
নুন ঠিক আছে কেমন?
সব কিছু ঠিক হয়েছে, পারফেক্ট।
একটু চিংড়ি মাছ হলো
ফুলকপি আছে,
দিয়েছি তো ফুলকপি।
হুম,
দিয়েছিস?
হুম হুম।
এই যে দেখছিস।
আমার তো ব্যথা করে তাড়াতাড়ি চান করবে, তাড়াতাড়ি সব মেয়েদের হাতে খাওয়া আগে খাবো।
ওরা মেয়েদের খাওয়ার জন্য তাড়াবে, খুব বাজে অভ্যেস হচ্ছে, এরকম ছিল।
আমার ছেলে আজ চলে যাবে। আর আজকে হচ্ছে অমাবস্যার কালী পুজো। ওদের যে মন্দির আছে, বাড়িতেই কালী মন্দির আছে। এই যে দেখুন ওর গাছের ফুল, ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আমার দিদির মেয়ে পুরো সাজায় ঠাকুরের সমস্ত কিছু। এই যে দেখুন কি সুন্দর করে ও পুজোর আয়োজন করেছে। ও আমরা তো চলে এসেছিলাম, তো ও আমাকে ভিডিওগুলো করে পাঠিয়েছে। সেদিনকে আমরা থাকিনি। এটা হচ্ছে সোমবারের ভিডিও। তো আমি বললাম ঠিক আছে, তোর পুজোটা আমি ভিডিওতে দিয়ে দেবো। আমার ভিডিওতে এই যে পুজোটা শেয়ার করে দিলাম, একটু দেখুন আপনারা অমাবস্যার কালী পুজো।
যজ্ঞ হচ্ছে, দেখুন যজ্ঞের আগুনটা কি সুন্দর জ্বলেছে।
ওং জয়ত্তং দেবী চামুণ্ডে জয় ভূত অপসারিণী জয় স্বর্গগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধত্রী স্বাহা নমস্তে। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি ততো।
পুজোর কিছু ফটো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখুন আপনারা। তো আমার আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
টাটা, চলে যাচ্ছি, টাটা।
যে দেখুন আমরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি ঠাকুর প্রণাম করে।
টাটা। হ্যাঁ ঠিক আছে। ছেলে কালকে চলে গেছে, আজকে ও আর আমি যাচ্ছি।
28 মিনিট দৌড়াচ্ছে।
ও 28-এ ছাড়বে?
আয়।
কত লাগেজ দেখ না।
হ্যাঁ, এই যে ওর লাগেজ, আমার লাগেজ সব ছেলের কাছে দিয়ে দিয়েছি, আমার অত লাগেজ নেই, ওর লাগেজ আছে, দুজনে মিলে যাচ্ছি। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। ট্রেনে উঠে পড়লাম, তো লাগেজগুলো তুলে দিচ্ছে, আর তারপরে আমরা বসে পড়েছি। আর তারপরে কিছুক্ষণ পরেই ট্রেনটা চলতে শুরু করেছে। 3:28-এর ট্রেনটা ছাড়ার টাইম ছিল, 3:28-এই ছেড়েছে, কিন্তু লাস্টের দিকে এত ভুগিয়েছে, এত ভুগিয়েছে, টিকিয়াপাড়াতে ট্রেনটা প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে থেকে আমাদের ট্রেনটা প্রচুর লেট করিয়ে দিয়েছে। তো যাই হোক, ট্রেনে বসে বসে কোমর ব্যথা হয়ে গেছে, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন চলতে শুরু করেছে। তারপরে তো আমরা বাড়ি পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যেই। আমরা বাড়ি পৌঁছলাম প্রায় 8:45 নাগাদ। তো এই যে দেখুন ট্রেন চলছে। আর এই একটা স্টেশনে দেখুন সবাই কেমন মাথায় ফুল লাগিয়েছে, ওই জন্য একটুখানি ভিডিও করে নিলাম। ক্ষীরাই স্টেশনটার নাম, ক্ষীরাই স্টেশনে দেখলাম সবাই মাথায় ফুল পরে সেজে দাঁড়িয়ে আছে, তো এটাও একটু আপনাদের সঙ্গে ভিডিও করে নিলাম আপনাদের জন্য, ঠিক আছে? তাহলে আজ এই পর্যন্তই। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। কিছু ফটো শেয়ার করে দিলাম, কেমন লাগলো ফটোগুলো অবশ্যই জানাবেন একটা কমেন্ট করে। তাহলে আজ এই পর্যন্ত, এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।